আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চাঁপাইনবাবগঞ্জ জেলার আয়োজনে আজকের বিশেষ সভার শ্রেষ্ঠ সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জেলার আহ্বায়ক
গ্যাঞ্জামটা ক্লিয়ার করেন ভাই। আসাদ, আসাদ, আল্লাহ আল্লাহ আল্লাহ, আসাদ আল্লাহ, আসাদ আল্লাহ।
তারিখ, আজকে সভায় উপস্থিত প্রধান অতিথি, বাংলাদেশের আইন অঙ্গনে বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ বারের একজন উজ্জ্বল নক্ষত্র, সিনিয়র আইনজীবী, আমাদের জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি এবং আমাদের বারের বর্তমান নির্বাচিত প্রেসিডেন্ট। আজকে ওনাকে এখানে আসার জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। মঞ্চে উপস্থিত জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সংগঠন সমূহের প্রিয় নেতৃবৃন্দ, বিশেষ করে যুবদলের আয়োজনে যেহেতু আজকের এই সমাবেশ, যুবদলের গোটা জেলা থেকে তৃণমূল থেকে আগত প্রিয় সম্মানিত শ্রেষ্ঠ নেতৃবৃন্দ, সময় খুব কম, আবহাওয়া অত্যন্ত বৈরী, ঠিক না? বসে থাকাই আমাদের জন্য কঠিন। আমি খুব সংক্ষিপ্ত আকারে কয়েকটা কথা বলবো। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের অবিসংবাদিত নেতা, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের গণতন্ত্রের অতন্ত্র প্রহরী, যিনি বাংলাদেশকে একটি বৈষম্যমুক্ত একটি গণতান্ত্রিক বাংলাদেশ করতে চেয়েছিলেন, আমি সর্বপ্রথমেই সেই মহান নেতার বিধি আত্মার রুহের মাগফিরাত কামনা করছি এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে আদর্শ, যে উদ্দেশ্য, যে লক্ষ্য নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছিলেন, সে আদর্শ, লক্ষ্য, উদ্দেশ্যকে সামনে রেখে আমাদেরকে আরো সুসংগঠিত, আরো ঐক্যবদ্ধ হতে হবে। আজকে দেশের এক চরম ক্রান্তিকাল চলছে, চরম একটি সংকটময় সময় চলছে। দেশের ষড়যন্ত্রকারীরা বসে নেই, দেশের ষড়যন্ত্রকারীরা এখনো ভয়ানক ষড়যন্ত্রে লিপ্ত। বাংলাদেশে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করেছেন এই কয়েক সব গত সতেরো তারিখ ঢাকায় পল্টনে স্মরণকালের বৃহত্তম সমাবেশ হয়েছে। সেই সমাবেশে প্রধান অতিথি হিসাবে আমাদের পার্টির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান অত্যন্ত স্পষ্ট কথা বলেছেন, বলেছে এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, এই সরকার যদি ব্যর্থ হয় দেশের অস্তিত্ব হুমকির মধ্যে পড়বে, এই সরকার যদি ব্যর্থ হয় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হবে।
এই ভাই, পাগল নাকি আপনি?
সেই কারণে জাতীয়তাবাদী যুবদল নিঃসন্দেহে এদেশের যুব শক্তি, একটি বিরাট যুব শক্তি, এই যুব শক্তি।
এই যুবশক্তিকে চেন অফ কমান্ডের মধ্যে আসতে হবে, একটি ডিসিপ্লিনের মধ্যে আসতে হবে। এখানে আজকে যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে এই আজকে সমাবেশ আয়োজন করা হয়েছে, এখানে আজকে বলা হচ্ছে বৈষম্য বিরোধী, বৈষম্যহীন, নিরাপদ এবং মানবিক বাংলাদেশ গড়া। এই গত পনেরো বছরে বাংলাদেশের সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করে গেছে। এটিকে রাতারাতি নিরাপদ করা সম্ভব? এটি রাতারাতি কি আমরা মেরামত করা সম্ভব? মোটেও সম্ভব নয়। যে কারণে এখনো প্রশাসন, আইন প্রক্রিয়ার সংস্থা থেকে শুরু করে সর্বত্রই আজকে ষড়যন্ত্র বিদ্যমান। যদি আজকে আমাদের মধ্যে ঐক্য অটুট থাকে, যে কোনো ষড়যন্ত্রকে আমরা দাঁত ভাঙা জবাব দেব। আজকে যে কারণে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, বাংলাদেশকে নিয়ে যারা আজকে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন, বাংলাদেশকে নিয়ে আজকে যারা চক্রান্তে লিপ্ত রয়েছেন, শেখ হাসিনা আজকে পালিয়ে গেছে, বাংলাদেশে থাকলে তার লাশ খুঁজে পাওয়া যেত না। বাংলাদেশের মানুষ হচ্ছে বীরের জাতি, বাংলাদেশের মানুষ যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, বাংলাদেশের মানুষ যুদ্ধ করে দেশের গণতন্ত্র ফিরিয়ে এনেছে। বাংলাদেশের ছাত্র জনতা দু হাজার এই চব্বিশ সালের পাঁচই আগস্ট নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে দেশকে স্বাধীন করেছে নতুন ভাবে। সুতরাং আমি হারুন আপনাদের সামনে একটু বলতে চাই, আমি এই এই নির্বাচনী এলাকায় বারবার আমাকে জনগণ নির্বাচিত করেছে, আমি প্রতিজ্ঞা করছি, অঙ্গীকার করছি, গত পনেরো বছর চাঁপাইনবাবগঞ্জ জেলায় যে বৈষম্য হয়েছে, যে সন্ত্রাস হয়েছে, যে সমস্ত লুটপাট হয়েছে, তার বিচার আমরা করব। যে গুমের শিকার, যারা গুমের শিকার হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে, আমরা যারা মিথ্যা মামলার শিকার হয়েছি, অবশ্যই এর প্রতিকার আমরা করব। কি চান তো আপনারা? এটা চাওয়ার জন্য আমাদের ঐক্য অটুট থাকতে হবে। আর কোন অবস্থাতে আমি পরিষ্কার বলছি, কোন অবস্থাতে আইন নিজের হাতে তোলা যাবে না। যদি মনে করে থাকেন যে বিগত পনেরো বছর আওয়ামী লীগ তো নিজের ইচ্ছায় যা ইচ্ছা তাই করেছে, তাহলে কিন্তু আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য আমরা বাস্তবায়ন করতে পারবো না। ঠিক না বেঠিক বলছি? সুতরাং আমরা জানি এই জেলায় কোথায় কতজন গুম হয়েছে, আমরা জানি এই জেলায় কোথায় কতজন ক্রসফায়ারের শিকার হয়েছে, আমরা জানি এই জেলায় কতগুলো আমাদের নেতা কর্মীর নামে মিথ্যা মামলা দায়ের হয়েছে। সুতরাং আজকের এই সময় আমাদের ধৈর্য ধারণ করতে হবে। আইনের শাসন যদি আমরা ফিরিয়ে আনতে পারি, আমরা পরিষ্কারভাবে আমাদের আজকের প্রধান বক্তা বিশু ভাইকে অনুরোধ করবো যে আপনি দয়া করে আমাদের নেতা কর্মীদেরকে আইনি সহায়তা দেবেন। তার কারণ এখনো বিভিন্ন জায়গায় সরকারের প্রেতাত্মারা বসবাস করছে। আমি কয়েকদিন আগে ঢাকায় ছিলাম, শুনলাম যে এই পাঁচই এই এই সরকারের এই জুলাই মাসে আন্দোলন চলাকালীন সময়ে আমাদের যুবদল, ছাত্রদল, বিএনপি নেতৃবৃন্দের নামে মামলা হয়েছিল। সেই মামলায় জামিন হতে গিয়ে তারিফ সহ আমাদের অনেকের নামে আপনার বেল ক্যান্সেল করে দিয়েছিল। তারপরে তারা প্রতিবাদ করার ফলে সেই বিচার আবার তার আদেশ পরিবর্তন করতে বাধ্য হয়েছে। আমরা অন্যায় করবো না, কিন্তু অন্যায়কে আমরা সহ্য করবো না। আমরা নিজে হাতে আইন তুলে নেবো না, কিন্তু আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, যারা অতীতে বাংলাদেশকে যে একটা যে দুর্দশাগ্রস্ত রাষ্ট্রে পরিণত করেছেন, তাদেরকে এত সহজে আমরা ভুলে যাব? তাদেরকে এত সহজে আমরা মাফ করে দেব? কেউ মাফ করতে পারেন, কিন্তু বাংলাদেশের যে ক্ষতি তারা যারা করেছে, এদেশের অর্থনীতিকে যারা ধ্বংস করেছে, এদেশের গণতন্ত্রকে যারা ধ্বংস করেছে, এদেশের সম্পদকে যারা বিদেশে পাচার করেছে, এদেশের মানুষকে যারা পাখির মতো গুলি করে হত্যা করেছে, তাদেরকে কি বিনা বিচারে মাফ করা যায়? যে কারণে আমি আপনাদের বলবো যে আজকে আমাদের নির্বাচনের লক্ষ্য বাংলাদেশের মধ্যে চাঁপাইনবাবগঞ্জ হবে ব্যতিক্রম ধর্মী একটি জেলা। কে রাজি আছেন আপনারা? হারুনের মতো এমপি এখানে আছে, বীর মুক্তিযোদ্ধা শাহজাহান সাহেবের মতো এমপি এখানে আছে, ব্যবসায়ী আমিনুলের মতো এমপি এখানে আছে। সুতরাং এইটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমাদেরকে আপনাকে পয়সা দিয়ে কেউ কিনতে পারবে না, পারবে না। তবে অবশ্যই আমরা যে সমস্ত অপরাধ এখানে সংঘটিত হয়েছে তাদেরকে আমরা ন্যায়সঙ্গতভাবে, নিরপরাধ কোন মানুষ যেন বিগত সরকারের সময় যেভাবে বৈষম্যের শিকার হয়েছে, এই বৈষম্যের শিকার আমরা হতে দেব না। যারা অপরাধ করেছে, যারা আমাদের লোকজনকে ধরে নিয়ে গিয়ে জেলমির মামলা দিয়েছে, তারপরে আপনার কি বলেন না জঙ্গির মামলা দিয়েছে, বাড়ি থেকে উঠিয়ে নিয়ে গিয়ে আপনার মামলা দিয়েছে, নাশকতার মামলা দিয়েছে, অবশ্যই যারা এই অপরাধগুলো করেছে, আইনের পোশাক করে যারা কাজ করেছে, বিচার বিভাগের দায়িত্বে থেকে যারা আজকে বিচারহীনতার সংস্কৃতি তৈরি করেছিল, অবশ্যই তাদেরকে বিচারের আওতায় আসতে হবে। তাদেরকে আমাদের আরো লড়াই করতে হয়, আমাদেরকে আরো সংগ্রাম করতে হয়, আরো যদি এর জন্য আমাদেরকে ত্যাগ স্বীকার করতে হয়, আমরা এর জন্য প্রস্তুত আছি। বন্ধুরা আমার, আজকে রাষ্ট্রের যারা ক্ষমতায়, অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতায় রয়েছেন, আমরা বারবার বলছি আমরা এই সরকারকে সময় দেব। তবে সময় যদি মনে করে থাকেন অনির্দিষ্টকাল, সেটি ভুল হবে। কারণ বাংলাদেশের যে একটা পাহাড় সম আজকে সমস্যা, এই সমস্যার সমাধান করতে পারে একমাত্র নির্বাচিত সরকার। কোন অনির্বাচিত সরকারের দ্বারা আপনার এই পাহাড় সম সমস্যার সমাধান সম্ভব নয়, সম্ভব নয়। এই সরকার অবশ্যই যে সমস্ত উদ্যোগ গ্রহণ করেছে আমরা স্বাগত জানাই, এগুলো রূপরেখা তারা প্রণয়ন করবে। আর এই রূপরেখা বাস্তবায়নের দায়িত্ব হবে যারা আগামী দিনে নির্বাচিত হবে, যারা জনগণের প্রতিনিধি নির্বাচিত হবে, তারাই সেই দায়িত্বগুলো সুচারুরূপে বাস্তবায়ন করবে। সুতরাং আজকে কোনো কাল বাহানা করে, কোনো গড়িমসি করে যত বিলম্ব হবে, অন্তর্বর্তীকালীন সরকার যা জনগণের প্রতিনিধি তারা দেশ শাসন করার ব্যবস্থা গ্রহণ করতে দেশ আরো সংকটের দিকে এগিয়ে যাবে। যে কারণে আজকে প্রশাসনের মধ্যে আপনারা সিদ্ধান্ত নিয়ে তাই বলছেন, আজকে যারা এই সমস্ত অপরাধ করেছে, যারা আজকে যে সমস্ত দুর্নীতি করেছে, তাদেরকে কঠোর শাস্তির আওতায় আনার জন্য আপনাদের পদক্ষেপটা আরো দ্রুতগামী করতে হবে। কারণ আজকে ওই প্রশাসনের বিভিন্ন জায়গায় যারা আজকে কথায় আছে, কোরআন হাদিসের মধ্যে একটি সুন্দর একটা বুখারী শরীফের হাদিস রয়েছে, আল্লাহ রাসূল বলছেন যে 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 কাজের সহযোগী সেই সেই দলভুক্ত। অর্থাৎ চোর যারা চোরের সহযোগী তারা চোরেরই দলভুক্ত, যারা খুনি যারা খুনের সহযোগী তারা খুনেরই দলভুক্ত। ঠিক না ঠিক বলছি কথাগুলো? সুতরাং আজকে আওয়ামী লীগ পালিয়ে গেছে, আজকে আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা নিখোঁজ, খুঁজে পাওয়া যাচ্ছে না তাদেরকে। ঠিক না ঠিক বলছি? কিন্তু তাদের সহযোগীরা তো এখনো প্রশাসনের জায়গায় আছে না, তাদেরকে অবশ্যই চিহ্নিত করতে হবে এবং তাদেরকে একটা বড় অঙ্কের এই সমস্ত কর্মকর্তাদেরকে অবশ্যই অপসারণ করতে হবে, পরিষ্কার করতে হবে চাকরি থেকে। না হলে প্রশাসন, আইন প্রয়োগকারী সংস্থা, বিচার বিভাগ কোথাও কিন্তু স্থিরতা ফিরে আসবে না, আসবে না, আসবে না। যে কারণে আজকে জাতীয়তাবাদী যুবদল একটা বিরাট শক্তি চাঁপাইনবাবগঞ্জের মধ্য দিয়ে আমরা আজকে যে মেসেজটি দিতে চাই, সরকারের কাছে দিতে চাই, দেশের মানুষের কাছে দিতে চাই, বাংলাদেশে যে অপরাধ অন্যায় হয়েছে এর প্রতিকার আমরা যেমন চাই, পাশাপাশি আমরা কথা দিচ্ছি যে আমরা বৈষম্যহীন এবং নিরাপদ মানবিক বাংলাদেশ করতে চাই। জাতীয়তাবাদী যুবদল অবশ্যই তার নেতৃত্বের শীর্ষে থাকবে ইনশাল্লাহ। এই কারণেই আজকে বিগত সময়ে টেন্ডারবাজি হয়েছে, বিগত সময়ে বিভিন্ন অনিয়ম হয়েছে, এই অনিয়মগুলো আমরা প্রতিরোধ করব। আমরা অনিয়মের পথে পা বাড়াবো না। এই অনিয়মের পথে পা বাড়াতে গেলে আজকে আমাদের যে অতীতে যারা এই পরিণতির শিকার হয়েছে আমাদেরকেও কিন্তু এটা মনে রাখতে হবে। সেই কারণে আমি আর বক্তব্য বাড়াবো না। যেহেতু আজকে বন্ধুরা আমার, আজকে বাংলাদেশের এই ভয়ানক এই সংকটময় মুহূর্তে বাংলাদেশকে সত্যিকার অর্থে গড়ে তোলার জন্য আমাদেরকে আরো বেশি ত্যাগ স্বীকারের জন্য প্রস্তুত থাকতে হবে। আজকে তারেক রহমান আমাদের লন্ডন থেকে এখনো বাংলাদেশে আসতে পারে নাই। আমরা অধীর আগ্রহ অপেক্ষায় আছি। বাংলাদেশে আজকে চোর, ডাকাত, গুন্ডারা বাংলাদেশের অতীতে যারা ফাঁসির আসামি সাজাপ্রাপ্ত হয়েছে, আর আজকে তারেক রহমানকে বাংলাদেশে আসার ক্ষেত্রে কি বাধা জানি না। আমরা আমরা চাই আমাদের নেতা বাংলাদেশে অতি সত্বর ফিরে আসুক দলের, তাহলে পরে বাংলাদেশের দলের মধ্যে শৃঙ্খলা ফিরে আসবে। দলের মধ্যে আজকে যে সমস্ত যেটুকু সংকট রয়েছে, এই সংকট থেকে আমরা দলকে সঠিকভাবে পরিচালনা করতে পারবো। যে কারণে আমরা আশা করব যে অবশ্যই তারেক রহমানের বিরুদ্ধে যে সমস্ত মিথ্যা মামলা রয়েছে, তারেক রহমানের বিরুদ্ধে যে সমস্ত ষড়যন্ত্রমূলক মামলা রয়েছে, যে সকল মামলায় থাকুক না কেন, তাকে সেই সমস্ত মামলা থেকে প্রত্যাহার করে অবিলম্বে তাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। আমাদের বাংলাদেশে চাঁপাইনবাবগঞ্জ সহ সারা বাংলাদেশে বাংলা বিএনপি জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদের নামে লক্ষ লক্ষ মামলা হয়েছে, লক্ষ লক্ষ ছাত্র দল, যুব দল, বিএনপির নেতা কর্মীরা এখনো কোর্টে হাজিরা দিচ্ছে। আমরা আশা করব যত দ্রুত সম্ভব এই মামলাগুলিকে অবশ্যই প্রত্যাহার করতে হবে। এগুলো সব মিথ্যা মামলা, সব অবশ্যই প্রত্যাহার করতে হবে। এ ব্যাপারে বিলম্ব না করে যত দ্রুত সম্ভব এই তত্ত্বাবধায়ক সরকার কাল বিলম্ব না করে, দীর্ঘসূত্রিতা না করে এই জায়গায় আপনাকে নিয়ে আসতে হবে। বন্ধুরা, আমার বক্তব্য বাড়াবো না, যেহেতু আজকে সত্যিকার অর্থে অত্যন্ত একটি বৈরী পরিবেশে সবার শরীরের গেঞ্জি একটা আপনার শুকানায় সব ভিজে গেছে, ঠিক না? সবার শার্ট ভিজে গেছে। এই মিটিংটা বাইরে মাঠে করলে বেশি ভালো হতো, যেহেতু আমরা মাঠে করতে পারিনি। যাই হোক, এই আজকে আপনারা কষ্ট করে এই এই উত্তপ্ত রোদের মধ্যে আজকে এখানে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দল সহ সকলেই প্রায় আছেন। এই সমাবেশটি যুবদলের উদ্যোগে আয়োজন করার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা যারা আজকে আন্তরিকভাবে সহায়তা করেছেন, এখানে আজকে প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দ যারা এখানে উপস্থিত হয়েছেন, এই সমাবেশকে সুন্দর সাফল্যমণ্ডিত করার জন্য সহায়তা করেছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সাংবাদিক বন্ধুদেরকে বলবো, আপনারা হচ্ছেন রাষ্ট্রের চতুর্থ অঙ্গ। রাষ্ট্রের বিবেক, রাষ্ট্রের যে সমস্ত অনিয়ম, রাষ্ট্রের যে সমস্ত অসঙ্গতি, এগুলো আমি আমার মধ্যে যদি কোনো অসঙ্গতি খুঁজে পান, আপনারা সত্যতা যাচাই করে সেগুলোর ব্যাপারে লিখবেন, কোনো স্বাগতম জানাবো। আমাদেরকে অবশ্যই সতর্ক করে দেবেন যে এই কাজগুলো সঠিক হচ্ছে না। আমাদের দলের মধ্যে যদি কেউ ধরনের কোনো কর্মকাণ্ডে জড়িত হয়, আপনাদের কাছে আমাদের চাইতে আগে সংবাদ পৌঁছতে পারে, দয়া করে আমাদেরকে জানাবেন। আমি পরিষ্কার করে দিচ্ছি, চাঁপাইনবাবগঞ্জে জাতীয়তাবাদী দলের কোন অঙ্গ সংগঠন কেউ নেতা কর্মী যদি চাঁদাবাজি কিংবা এই ধরনের কোন ধরনের অপরাধের সাথে যুক্ত হয়, আজকে আপনারা দেখছেন আমাদের চাইতে অনেক বড় বড় নেতাকে আজকে দল থেকে বহিষ্কার করে দেওয়া হচ্ছে, দলের সদস্য পদ তাদেরকে স্থগিত করে দেওয়া হচ্ছে। সুতরাং চাঁপাইনবাবগঞ্জে এই সমস্ত অপকর্ম করে এর আশ্রয়, এর ভাই, ওর ভাই, এসব করে কেউ আশ্রয় পাবেন না। পরিষ্কার স্পষ্ট যেটা আমাদের জন্য একটা কঠিন সময়। জানেন জাতীয়তাবাদী শক্তির শত্রু সকলেই। সুতরাং জাতীয়তাবাদী শক্তিকে যদি আজকে এই ধ্বংস, আজকে এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য আজকে বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, দায় আসছে বিএনপির ঘাড়ে। কি ঠিক না বেঠিক বলছি কথাগুলো? এই দায় থেকে আমরা সবাইকে শিক্ষা নিতে হবে। কোন অবস্থাতেই আমি কথা দিই, এখানে বিশু ভাই আছে, আমাদের সিনিয়র লয়ার, বারবার ওনার নাম বলছি এই কারণে যে কোন ধরনের কোথাও যদি এরকম তৈরি হয় সমস্যা, আমাদেরকে জানাবে। পুলিশ কথা শুনছে না, আমাদেরকে জানাবে। প্রশাসন কাজ করছে না, আমাদেরকে জানাবে। ব্যবস্থা নিব। যদি তারা সেটার ব্যাপারে ব্যবস্থা না নেয়, কেন্দ্রে জানিয়ে তাদেরকে এখান থেকে চলে যাওয়ার জন্য বলবো। কেন আমরা প্রশাসনিক কাজে হস্তক্ষেপ করতে চাই না, আইন প্রক্রিয়া সংস্থাকে সহায়তা করতে চাই, প্রশাসনকে সহায়তা করতে চাই। বুঝতে হবে গত পনেরো বছরে যে ভয়াবহ এই তাণ্ডব চলেছে সমস্ত দেশে, তার অবস্থায় আপনারা এখানে দায়িত্ব পালন করছেন। ইনসাফ এবং ন্যায় বিচার এবং আপনাদের বৈষম্য প্রতিষ্ঠার জন্য শপথ নিয়ে ঘুষ মুক্ত নবাবগঞ্জ তৈরি করতে হবে। প্রশাসনের ঘুষ ঘুষ কোন জায়গায় চলবে না। থানায় গেলে যেন মানুষ কাজ পায়, ভূমি অফিসে গেলে যেন মানুষ কাজ পায়, রেজিস্ট্রি অফিসে যেন মানুষ কাজ পায়। ঘুষ যেন না চলে, অতীতের মতো মানে ফ্রি স্টাইলে এইটা আমাদেরকে বন্ধ করতে হবে। একদম স্পষ্ট কথা, যারা ঘুষ খেতে চান তারা এই জেলা ছেড়ে অন্য জায়গায় চলে যাবে। তাহলে আমরা যদি সেটার ব্যাপারে ব্যবস্থা নিই তখন কিন্তু আপনি বেজ্জত হবেন। যাই হোক, আর বক্তব্য বাড়ালাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাংবাদিক বন্ধুদেরকে আজকের এই অনুষ্ঠানে আমাদের উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। চাঁপাইনবাবগঞ্জকে একটি উন্নত অগ্রসর জেলা হিসেবে তৈরি করার জন্য আপনাদের পরামর্শ দরকার, পরামর্শ দিবেন, ইনশাল্লাহ আমরা সেভাবে পদক্ষেপ গ্রহণ করবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ।